ধূলি আর প্রেম নিজের কবিতা আবৃত্তি করছি। আমি যখন অবনীপুরের তীর্থ হতে ফিরি, আমার ঊর্ধ্বাঙ্গে কোনো বসন ছিল না। এক আগন্তুক বলল, জামাটি নাও, পরো। আগন্তুকের চোখে ছিল মেঘের মায়ার মতো জাদু। আমি জামাটি পরে নিলাম। আগন্তুক বলল, কটি পকেট এতে? বললাম, দুটি। আগন্তুক বলল, কি রাখবে ওতে? বললাম, মানুষ যা রাখে, এই টাকা পয়সা, চিরুনি, রুমাল। আগন্তুক বলল, ভালো কিছু রাখো, এই নাও, এটি রেখে দাও। দেখি আগন্তুক দিয়েছেন এক মুঠি ধুলি। বললাম, এ তো ধুলি, নিছক মাটির কিছু গুঁড়ো। আগন্তুক বলল, যথার্থ বলেছ, তুমি ধুলিকে চিনেছ, এই ধুলি সকলে চেনে না। তাই আজ ঊর্ধ্বমুখী লকলকে লালসার শিখা, ভোগের খাঁচায় বন্দী অসহায় নারী, তীর্থের পথে পথে স্বার্থের ফাঁদ। তাই তো মানব তীর্থ ব্যর্থ হতে বসেছে যে আজ। ধুলি মুঠি রেখে দেই একটি পকেটে, অপর পকেট শূন্য পড়ে থাকে। বললাম, আগন্তুক, শূন্য এ পকেটে কি রাখি? ভালোবাসা, ও পকেটে ভালোবাসা রাখো। এই বলে আগন্তুক চলে গেল অদ্ভুত পায়। যে পথ অরণ্যে গেছে সেই পথ দিয়ে চলে গেল। সেই থেকে দু পকেটে দুটি বস্তু রাখি, ধুলি আর প্রেম। আমি ধুলি আর প্রেম ছাড়া অন্য কিছু নই।